দাবি আদায় করতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হতে হবে। পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস অঙ্গনওয়াড়ি ও আশাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মী সভায় আশাকর্মীদের মুখে সমস্যা শুনতে পেয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হওয়ার ডাক দিলেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রমা চন্দ্রিমা ভট্টাচার্য। বুধবার naxalbari তে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস অঙ্গনওয়াড়ি ও আশাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আশাকর্মীদের কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিন সভায় উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, শিলিগুড়ি কর্পোরেশনের ডেপুটি মেয়র রঞ্জন সরকার, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্যরা। সভায় মহকুমার চার নম্বর ব্লকের আশাকর্মীরা উপস্থিত থেকে নিজেদের সমস্যা তুলে ধরেন। সভায় মন্ত্রীকে কাছে পেয়ে আশাকর্মীদের ভাতা, স্বাস্থ্য বিমা, স্থায়ীকরণ দাবি দেওয়া নিয়ে মুখ খোলেন আশাকর্মীরা। পরে লিখিত স্মারকলিপিও প্রদান করেন তারা। পরে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলে নিজেদের অধিকার ছিনিয়ে আনতে হবে। আশা কর্মীদের একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হলো। অন্যদিকে মালদায় তৃণমূল কংগ্রেস নেতা খুন নিয়ে টাউন তৃণমূল সভাপতি গ্রেপ্তার নিয়ে মুখ খোলেন তিনি। Bureau report, Khoribari Times.
বলবেন।
একটা কর্মী সভা আমরা করেছি। এটা একটা অ্যাসোসিয়েশন আমাদের মাননীয় নেত্রী আমাদের তৈরি করে দিয়েছিলেন, সেটা অঙ্গনবাড়ি এবং আশাকর্মী অ্যাসোসিয়েশন, যার আশাকর্মী শাখার আজকে এখানে মহকুমা ভিত্তিক একটা কর্মী সভা এটা করলাম মহকুমা চারটে ব্লককে নিয়ে। তো আশাকর্মীরা এসছেন, আপনারা শুনলেন, তারা তাদের কথা বলেছেন, আমরাও আমাদের কথা বললাম। এটাই কর্মী সভা।
বেশ কিছু কথা উঠে এলো এবং যেখানে আপনি বললেন যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জে ওঠা,
এটা তো গর্জে উঠতে হবে, কারণ প্রজেক্টটা তো কেন্দ্রের। আমরা বাড়িয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী আটশো টাকা থেকে ওরা নিজেরাই বললেন, আপনারা শুনেছেন, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা ফিক্সড পায়, সেটা পুরোটাই স্টেট কফার থেকে। এবার ইনসেন্টিভ নিয়ে ওরা যেটা বলছে বাড়াবার কথা, এটা তো কেন্দ্রীয় প্রজেক্ট, প্রজেক্টটা এই চোদ্দ সালের প্রজেক্ট নয়, প্রজেক্টটা অনেক আগের প্রজেক্ট। সেই প্রজেক্টটাতে যে টাকা ইনসেন্টিভের ক্ষেত্রে আরও বাড়াবে সেগুলোর কোনো পরিকল্পনা নেই। পয়লা ফেব্রুয়ারি তো বাজেট, ওরা যেমন বাজেটের উল্লেখ করলো, এটা ঠিক যে এই রাজ্যেরও বাজেট হবে, কিন্তু এটাও ঠিক যে এটা কেন্দ্রীয় প্রজেক্ট। একটা জায়গায় হঠাৎ ওইভাবে নানান কথা বলে দিয়ে আমরা ওদেরকে কোনো অসত্য কোনো কিছু তাদের মধ্যে তাদের মানসিকতাকে অন্য জায়গায় নিয়ে যাক, এটা আমরা করতে পারি না। সুতরাং আমরা বলছি যে এটা সেন্ট্রাল প্রজেক্ট, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে।
একটা স্মারকলিপি দিল আপনাকে বিভিন্ন দাবিতে।
হ্যাঁ, স্মারকলিপিটা ওইগুলোই দিয়েছে যে ওদের স্থায়ীকরণ করতে হবে। এবার স্থায়ীকরণ তো আমরা করতে পারি না, এটা প্রজেক্ট ওয়ার্কার, এটা ওদের বোঝায় কেউ কেউ বোঝায় যে আমাকে স্থায়ীকরণ করতে হবে। ইএসআই, ইএসআই কোন সময় আসে? ইএসআইও তো সেটাও সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা বাংলার এমনি হয়ে যাবে তা নয়, ওরা আগে স্থায়িত্ব পাবে, তারপরে সে লেবার হিসাবে চিহ্নিত হবে। তো লেবার নয়, লেবার লস যেটা চলে তার আন্ডারে এটা পড়ে না। সুতরাং একে যদি লেবার বলতে হয় তাহলে সেলফ হেল্প গ্রুপও লেবার, তাহলে ওটা ওরম হয় না, এটা কেউ বোঝায় না, এটা হচ্ছে কথা। সুতরাং এটা ঠিকই যে ওরা যেগুলো দাবি করছে সেগুলো অমূলক আমি বলছি না, কিন্তু ওদেরও বুঝতে হবে যে এটা কার বিরুদ্ধে আওয়াজটা তুলতে হবে।
আচ্ছা,
আমাদের যেটা অভিযোগ, অভিযোগ আমাদের কিছু নেই, উনি ডেকেছেন, আমাদেরকে ডিস মানে ব্লক লেভেল থেকে ডাকা হয়েছে। বিওমেশ স্যার কালকে আমাদের অর্ডার করলেন নিজে ডেকে যে আমরা আমাদেরকে এই মিটিংয়ে আসতে হবে। তো কেন ডেকেছে সেটা আমরা জানতাম না, তো আমরা এসেছি। তো আমাদের সমস্যা তো আমাদের তো প্রতিনিয়ত সমস্যা, যেটা হচ্ছে আমরা যেটা মানে পরিশ্রম করি দিন রাত এক করে, যেটা আপনারা শুনলেন এখানে নিজেরাও, যে আমরা রাত একটা নেই দুটো নেই আমরা মেডিকেলে যাচ্ছি, সেখানে আমাদের কোনো মানে নিশ্চয়তা নেই।
আপনারা বেশ কিছু সমস্যা আপনারা ডেপুটেশন আকারে দিলেন কি?
আমাদেরকে মানে লেবার রুমে একটা মাকে যখন আমরা পরিষেবা দিই ন মাস সাত দিন, তো তখন হচ্ছে আমরা তার তার খুব কাছে চলে যাই, তারা আমাদের উপর ভরসা করে এবং তারা লেবার রুমে আমাদেরকেই চায়। কিন্তু আমরা যখন ভেতরে যাচ্ছি, ওদেরকে ভেতরে মানে ঢুকা মানে ভর্তি করতে যাচ্ছি, সেখানে ডাক্তাররা আমাদেরকে বের করে দিচ্ছে। এমনকি যারা মানে ডি গ্রুপে কাজ করে তারাও বাইরে যাও বাইরে যাও, মানে বিভিন্নভাবে আমাদের ওখানে জায়গাটা ফেস করতে হচ্ছে, কিন্তু আমাদের পাশে কেউ নেই। আমরা ব্লক লেভেলেও যদি মিটিংয়ে যাই, আমাদের টাকা যেটা আছে সেটা হচ্ছে পারিশ্রমিকটা যখন আমরা বলি যে আমাদের টাকাটা নেই, ওরা টাকার কথা ওরা ওনারা কেউই শুনতে চায় না। মানে আমরা যে আমাদের পারিশ্রমিকটা চাবো, ন্যায্য টাকাটা আমাদের, আমরা সেটা পাচ্ছি না। এবং কোভিডের সময় বিভিন্ন আশা মানে প্রায় প্রত্যেকটা ব্লকেই বিশেষ মানে বেশিরভাগ আশাই হচ্ছে কোভিড আক্রান্ত হয়েছে, মানে একশো জনের মধ্যে হয়তো দশজন টাকা পেয়েছে, নব্বই জনই এখনও বঞ্চিত। তিন মাস আমরা কোভিডের টাকা মানে কাজ পারিশ্রমিক মানে পরিশ্রম করেছি, সেই পারিশ্রমিকটাও এই পর্যন্ত আমরা পাই না। আমরা পরিযায়ী শ্রমিকের পেছনে সার্ভে করছি, তারপরে ভ্যাকসিনেশন করেছি, সেই সময় লকডাউন, গাড়ি নেই, আমরা পায়ে হেঁটেও অনেক দূর আমাদের হেঁটে যেতে হতো ভ্যাকসিনেশন করার জন্য। তো সেই সময় যে পরিশ্রমটা করেছি সেই টাকাটাও আমাদেরকে বলা হয়েছিল আমাদের পার ডে ডিউটি পারপাসে আমাদের একশো টাকা করে দেওয়া হবে, সেই টাকাটাও আমাদের দেয়নি এই পর্যন্ত। এরকমভাবে তারপরে আমাদের এনসিডি এখন হচ্ছে প্রায় তিন তিন বছর হয়ে গেল, এক বছর যাবৎ আমাদের এখনও টাকা হচ্ছে বকেয়া পড়ে আছে, আমরা এখনও সেই টাকাটা পাইনি, পিএলআইয়ের টাকা এখনও পাইনি। প্রতিবার আমাদেরকে প্রতি মাস দু মাস তিন মাস, যেমন এই যে আমাদের অক্টোবরের টাকা আমাদেরকে তিন তারিখে দিল, এখনও আমাদের নভেম্বর ডিসেম্বর টাকা এখনও আমাদের বকেয়া পড়ে আছে। প্রত্যেকবার আমাদেরকে ডেপুটেশন দিতে হয়, তারপরে আমরা টাকাটা পাই। তাহলে কি আমরা এটাই মনে করব যে আমাদের ডেপুটেশন দিয়ে আমাদের পারিশ্রমিক আমাদেরকে আদায় করতে হবে?
আরেকটা বিষয় যেটা শোনা গেল যে স্বাস্থ্য প্রতিমন্ত্রী যেটা বললেন যে আপনাদের সরব হতে হবে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, যেহেতু প্রজেক্টটা কেন্দ্রীয় সরকারের অধীনে।
শোন, প্রজেক্ট আমরা কেন্দ্রীয় সরকারের, এটা আমরা জানি এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট। আমাদের দুটো খাতে টাকা আসে, একটা হচ্ছে সেন্ট্রাল, একটা হচ্ছে স্টেট। তো আমরা এখন মানে সেন্ট্রালে তো সরাসরি সেন্ট্রালে পৌঁছাতে পারবো না, কারণ মারফতে আমাদেরকে পৌঁছাতে হবে। আমাদের নিজস্ব একটা মানে পশ্চিমবঙ্গ আশা ইউনিয়ন একটা আছে আমাদের, যে ইউনিয়নের নিয়েই আমরা ইউনিয়নকে সাথে নিয়েই আমরা ডেপুটেশনগুলো দিই, সেই দাদা দিদিরাই আমাদেরকে হেল্প করে। কিন্তু এটা হচ্ছে কোনো আমাদের পার্টির না, কিন্তু এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব আশা ইউনিয়ন। হ্যাঁ
আপনারা কি আগামী দিনে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে?
হ্যাঁ আমরা এর আগেও আবার এক বছর আগে দিল্লি যাওয়া হয়েছিল, আগামীতেও আমরা দিল্লিতে যাওয়ার একটা পরিকল্পনা নিচ্ছি। হ্যাঁ, দিল্লিতে গিয়ে দেখি যদি পারি, বাজেটের আগে আমরা যাওয়ার একটা পরিকল্পনা নিচ্ছি। আমরা সরাসরি দিল্লিতে গিয়ে আমরা আমাদের ডেপুটেশনটা ওনাকে জানাবো।
আপনার নাম দিদি?
শম্পা দাম, মাটিগাড়া ব্লক।
ঠিক।